জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে শহরে আয়োজিত হল মহিলাদের রাজনৈতিক কর্মসূচি। শনিবার বাসস্ট্যান্ডে এই কর্মসূচি আয়োজন করা হয়। এই কর্মসূচির নাম রাখা হয় আলাপচারিতা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রাব্বানী, উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, তৃণমূলের জেলা সম্পাদিকা চৈতালি ঘোষ, পম্পা সরকার, রাজ্য সম্পাদিকা সহ কর্মীরা উপস্থিত ছিলেন। এদিন মঞ্চ থেকেই বইয়ের উদ্বোধন করেন চন্দ্রিমা ভট্টাচার্য।
ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ। পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
নির্বাচন চলে আসছে, সামনে 26-এর নির্বাচন।
আমি তো বললাম যে আমরা যেখানে নির্বাচনকে কেন্দ্র করে করি না, তবে অবশ্যই রাজনৈতিক দল, সেই প্রত্যেক রাজনৈতিক দলের কাছেই নির্বাচন একটা বড় পরীক্ষা থাকে। আমরা নির্বাচনকে, 26-এর নির্বাচন সেটাকেও সামনে রাখছি, কিন্তু সারা বছর ধরে আমরা নির্বাচন না থাকলেও এইভাবেই কাজ করি এবং এইভাবেই থাকি। নির্বাচন আসবে এবং আমরা জিতব।
বাজেটে বললেন মহিলাদের সমান সমান, বাজেট নিয়ে বললেন।
বাজেটের অর্ধেকের প্রায় অর্ধেক বাজেটের যে অ্যালটমেন্ট তার অর্ধেক হচ্ছে মহিলাদের জন্য। সুতরাং মহিলাদের বিভিন্ন প্রকল্পের মধ্যে যেমন মহিলাদের আছে, সব নিয়ে আমাদের জেন্ডার বাজেট হয়। একটা আলাদা বই দেখতে পাবেন খালি জেন্ডার বাজেট। যেমন ডিপার্টমেন্টাল বাজেটগুলোর বই আপনারা দেখবেন, ঠিক তেমনি জেন্ডার বাজেট হয়, দেখবেন সেখানে। এটা আমাদের রাজ্যে জেন্ডার বাজেটও বার করে।
বলছি যে মহিলাদেরকে সমান সমান দেখা হলো, কিন্তু এক দশক, দীর্ঘ কয়েক দশক ধরে এই উত্তর দিনাজপুর জেলায় কোনোদিনও মহিলা বিধায়ক দেখা যায়নি। কি ভাবছেন এবার নিয়ে?
না, সেটা তো কে প্রতিনিধি এখান থেকে দেবে উত্তর দিনাজপুরে, সেটা নিয়ে একটা একটা জায়গা ধরে আপনি খালি মনে করবেন না। এখানে কিন্তু টিকিট যা দেয় আর আমাদের যা মহিলা বিধায়ক, আর তার সাথে আপনি কি কোথাও দেখেছেন যে কোনো রাজ্যে অর্থমন্ত্রী আর শিল্পমন্ত্রী সব মহিলা হয়? এটা দেখেছেন? তাহলে টিকিট প্রতিনিধি সেটা দল ভাববে কোথায় কাকে প্রতিনিধি করবে, যে যোগ্যতার সাথে পাবে।
কিছু বলছিলাম, চোপড়া থেকে কোনো প্রতিনিধি দেখা গেল না। চোপড়া থেকে কোনো প্রতিনিধি দেখা গেল না।
সেটা আমি জানি না। এসছে, এসছে, আমার নেত্রী সভানেত্রী বলছে এসছে।
বলছি দিদি, একদিকে মাধ্যমিক পরীক্ষা চলছে, একদিকে এখানে মাইক দিয়ে প্রোগ্রাম হচ্ছে আপনাদের।
না না, আপনি একবারে বলবেন না, আমরা খুব সচেতন।
হ্যাঁ,
কোন কোন চ্যানেল আপনি?
বলছি না, উত্তরবঙ্গ সংবাদ।
উত্তরবঙ্গ সরকার বাইরে মাইক দেখেছেন?
এই তো মাইক,
কোথায় বাইরে মাইক? চোং আছে, চোং আছে, চোং আছে, চোং আছে।
মাইক আছে তো এখানে তো আছে, এখানে আছে, এই সামনে আপনার। না, সামনে নাই, সামনে নাই।
এটা হচ্ছে সাউন্ড বক্স, এটা করা যায়।
50 মিটার পরেই তো ম্যাডাম।
সাউন্ড বক্স এটা করা যায়, এটাকে নিয়ে কোথাও চোং নেই। আপনি দয়া করে নতুন করে কোনো কিছু বলবেন না, আমরা মানি। কিন্তু যখন হাইকোর্ট বলছে রবিবারে মাইক বাজাতে পারবে, সেটা তো কিছু বলছেন না।
বলছি 144 ধারাও তো একটা ইয়ে আছে।
না না, সেটা বলছেন ঠিকই, সেটা কিছু নিয়ে উত্তরবঙ্গ সমালোচনা করলো না তো, তাহলে কি?
দিদি, কুম্ভ নিয়ে কি বলবেন? কুম্ভ নিয়ে কি বলবেন?
আমরা খুব দেখে এসছি, আমাকে বলবেন না।
দিদি, কুম্ভ মেলা তো বাংলার অনেকে মারা গেছে, এখনো অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না কুম্ভ মেলা গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলায় অনেকে মারা গেছে, সেটাই তো খোঁজ পাওয়া যাচ্ছে না, সেটাই তো আমরা বারবার বলছি। আমরা উত্তরপ্রদেশ সরকারকে বলছি এবং সেই পরিবাররা উদ্বিগ্ন। এই বইটা আমরা 27 তারিখেই প্রকাশ করেছি, 27শে জানুয়ারি। কিন্তু আমি যখনই যে জেলায় যাচ্ছি আমি সঙ্গে নিয়ে যাচ্ছি। তাছাড়া আমি দিয়ে দিয়েছি অলরেডি জেলা সভানেত্রীদের, আমরা গ্রুপে দিয়ে দিয়েছি, ওখানে দিয়ে। বইটায় তথ্য ভিত্তিক তো, বইটা আপনি দেখবেন ওটায় তথ্য দেওয়া রয়েছে। তাহলে ভুল তথ্য না দিয়ে সঠিক তথ্য মানুষের কাছে, মেয়েদের কাছে পৌঁছে, এজন্য আমরা বইটা করে দিচ্ছি।
বলছি দিদি, এই জেলা অনেকে হচ্ছে কুম্ভ মেলায় নিখোঁজ হয়েছে, এখনো বাড়ি ফিরেনি, কি বলবেন?
ওটাই তো বলছি, পরিবার উদ্বিগ্ন থাকছে। আমরা বারবার উত্তরপ্রদেশ সরকারকে বলা হচ্ছে, তাদের দেখা উচিত ছিল এইভাবে একটা মিসম্যানেজমেন্টের মধ্য দিয়ে একটা হাইপে তুলে মেলায়, সেখানে প্রশাসনিক দক্ষতার পরিচয়ও তারা হতে পারেননি।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।